নাম কি বোন? নাম?
শেফালি।
সদ্য প্রসবকৃত শিশু এবং তার মা রেল লাইনের উপর এক প্ল্যাটফর্ম ওয়ানে ওরা আছে।
পাগলের বাচ্চা হয়েছে, সবাই এইসব উকি মেরে দেখতো, ভিডিও করতো, এক একজন বলতো বাচ্চা দিবা আমাকে, কাউকে বিশ্বাস করতেছে না, উনি ভাবে যে ওনার বাচ্চা নিয়ে যাবে। আর এখানে আস্থা আছে বিধে আমরা এখানে নিয়ে আসছি। মা এবং ওনার বাচ্চা দুজন এখানে সুন্দর পরিবেশে থাকতে পারবে, ওনাদের চিকিৎসা হবে, ওনারা ঠিকমতো খাবার পাবে। আমি ওয়াসিম খান। আমরা 12 তারিখ ওনার কথা শুনি যে একজন মহিলা, পাগল মহিলা, তিনি ভোররাতে একজন বাচ্চা প্রসব করছে। এরপরে আমরা ওনার কাছে যাই, ওনাকে ওনার খাবারটা আগে আমরা নিশ্চিত করি, ঠিকমতো ওনার খাবারটা দিই। তারপর আমরা চেষ্টা করি ওনাকে হসপিটালাইজ করার জন্য, কিন্তু আমরা হসপিটালে নিতে পারিনি, যেহেতু উনি কাউকে বিশ্বাস করতেছে না, উনি ভাবে যে ওনার বাচ্চা নিয়ে যাবে। তা আমরা ওই রেল স্টেশনে কিছু মানুষ ওনার কাছে রেখে দিই যাতে বাচ্চাটা চুরি না হয়। ওনারা সারা রাত্র ওনাকে পাহারা দেয়। এরপরে আমরা কি করব, আমরা 1098-এ কল দিই। তো আপা আসে, আপার বুদ্ধি পরামর্শে ওনারা এবং আমরা মিলে আমরা আপনাদের এখানে বিভিন্ন প্রসিডিউর মেনটেন করে নিয়ে আসলাম।
আমি রেহানা বানু মুন্নি, আমি কাজ করছি CSPB project, UNICEF funded সমাজসেবার একটা প্রজেক্ট। আমি কাজ করি তেজগাঁও সার্কেলে। গতকাল 14 তারিখ 3টা 4টার দিকে আমি যখন জানতে পারি যে 1098 আমাকে যখন কল দেয় যে একটা শিশু, সদ্য প্রসবকৃত শিশু এবং তার মা রেল লাইনের উপর এক প্ল্যাটফর্ম ওয়ানে ওরা আছে, তো আপনি যান। তো আমি তৎক্ষণাৎ যাই এবং গিয়ে শিশুটাকে কিভাবে নিরাপত্তা রাখা যায়, নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি পুলিশকে আগে ইনফর্ম করি। বিমানবন্দর থানার পুলিশের সাথে আমার এসআই এর সাথে কথা হয়। পরে আমি একটা জিডি করি, এসআই তার লোকজন দিয়ে শিশুটা এবং মাকে ওরা নিরাপত্তা করে। রাতেবেলা পুলিশ থাকে এবং কলার যিনি ওয়াসিম ভাই, পারি ফাউন্ডেশন, ওরাও ছিল। সবাই শিশুটাকে আমরা নিরাপত্তা রাখার জন্য, শিশুর মাকে নিরাপদ যাতে শিশুটা চুরি না হয়ে যায়, মানে আমরা ওইভাবে পাহারা দেওয়া হয়। পরে খাওয়ার ব্যবস্থা করা হয়, খাবার দেওয়া হয় এবং আমি সকাল সকাল আমরা সবাই ওইখানে উপস্থিত হয়ে শিশুটার মাকে আমরা প্রথমে খাওয়ানোর ব্যবস্থা করি এবং তাকে আশ্বস্ত করাই, তুমি নিরাপদ, তোমাকে আমরা ভালো একটা জায়গায় নিয়ে যাব, নিয়ে আমরা তোমাকে চিকিৎসার ব্যবস্থা করব। আমরা তার আগে থেকেই আমরা শিশুটাকে কোথায় আশ্রয় দেব আমরা খোঁজ করতে থাকি। পরবর্তীতে Milton Samadder দাদার child and old age care আমরা এর সাথে যোগাযোগ করি। তখন এখান থেকে বলা হয় যে হ্যাঁ আমরা রাখবো, আমরা এখানে আজকে এসেছি। মিল্টু দাদা রিসিভ করেছেন শিশুটাকে এবং শিশু মাকে। তারা এখন সুস্থ আছে, শারীরিক মানসিকভাবে ওরা সুস্থ আছে এবং এখানে ওরা আছে। কৃতজ্ঞতা প্রকাশ করি দাদাকে, দাদা সুন্দরভাবে রিসিভ করেছেন, সবার কাছে আমি কৃতজ্ঞ এবং আশা করি মা এবং শিশু এখানে ভালো থাকবে।
আমরা তো আগেও এই আপনাদের প্রতিষ্ঠানের সাথে পারি ফাউন্ডেশন কাজ করছে, আমরা বিভিন্ন সময় লোকজন এখানে দিছি। তো এই আমাদের খুব ভালোভাবে ধারণা আছে যে দাদা কিভাবে মানুষজন রাখে। আমাদের কাছে মনে হয়েছে মা এবং ওনার বাচ্চা দুজন এখানে সুন্দর পরিবেশে থাকতে পারবে, ওনাদের চিকিৎসা হবে, ওনারা ঠিকমতো খাবার পাবে, ওর বাচ্চাটা উনি ভালোভাবে ওনার সাথী মায়ের সাথে থেকেই বাচ্চাটা বড় হতে থাকবে। হয়তো অন্য কোথাও থাকলে ওইরকমভাবে থাকতে পারতো না, আর এখানে আস্থা আছে বিধে আমরা এখানে নিয়ে আসছি। দাদা যেভাবে উনি ওনার প্রতিষ্ঠান গড়ে তুলছেন, সুনামের সহিত উনি কাজ করে আসছেন, আজকে তো নিজ চোখে দেখলাম। একটা মানুষ যদি এখানে না আসে, অনেক কথা শোনা যায় পিছনে, আপনি যদি বাস্তবে এই প্রতিষ্ঠানে না আসেন তাহলে আপনার আসলে বোঝা যাবে না। এখানে আসবেন, যদি দীর্ঘদিন কেউ যদি তাদের সাথে লেগে থাকে তখন প্রকৃত বাস্তবতা আপনি বুঝবেন যে কিভাবে কাজ করতেছে উনি, কাদের নিয়ে কাজ করে, এই মানুষগুলো কিভাবে থাকে, ওগুলি বোঝা যাবে।
আজকে এসে এবং পরিবেশটায় আমি স্বচক্ষে যখন দেখলাম, তো আমার আরও একটা আস্থা থেকে বিশ্বাস জন্মালো যে না, আমার কাছে মনে হচ্ছে শিশুটা এবং শিশুর মা দুইজনই এখানে ভালো থাকবে ইনশাআল্লাহ, আমার কাছে মনে হচ্ছে। তো দাদাকে আমি ধন্যবাদ জানাবো না, দাদার জন্য দোয়া এবং আশীর্বাদ যেন দাদা এভাবে মানুষের সেবায় নিজেকে সবসময় নিয়োজিত রাখে এবং তার সুস্বাস্থ্য আমি কামনা করি এবং তার আরও উন্নতি কামনা করি এবং আমি সবাই দোয়া করি। এবং এই প্রতিষ্ঠানে যারা আছেন আপনারা কাজ করেন ভলেন্টিয়ার, সবাইকে আমি দোয়া করি যেন আপনারা এভাবেই মানুষের সেবা করে যেতে পারেন।